কি জিনিস পুরীতে এসে দেখুক, পুরীতে জগন্নাথ দেবকে আজও বিদেশি কোনো বস্তু ভোগ লাগানো হয় না। টমেটো ভোগ লাগে না জগন্নাথের। গিয়ে দেখবেন জগন্নাথের রান্নাঘরে ওখানে যে আমানিয়া হচ্ছে না, কোনো পান্ডাকে ধরে ভিতরে ঢুকে দেখবেন আমানিয়ার মধ্যে কি থাকে, যে আলুগুলো আমরা খাই না, এই আলু পর্যন্ত জগন্নাথ দেবকে অর্পণ করা হয় না। বিদেশি জিনিস এগুলো। জগন্নাথ দেবকে যেগুলো আমাদের দেশীয় আলু, মেটে আলু যেগুলোকে বলা হয় না, মেটে আলু, জমিকন্দ, ওল, এইগুলো জগন্নাথ দেবকে ভোগ লাগানো হয়। জগন্নাথ দেবকে কাঁচা লঙ্কা পর্যন্ত দেওয়া হয় না, গোলমরিচ দেওয়া হয় ভোগে, সন্ধব লবণ, এইসব লবণও মহারাজ দেওয়া হয় না, সামুদ্রিক লবণ দেওয়া হয় না জগন্নাথ দেবকে, ফুলকপি দেওয়া হয় না জগন্নাথ দেবকে ভোগে। বিচার করে দেখুন, এই জগন্নাথ পুরীতে এসেছে, এখানে জগন্নাথের রান্নাঘর দেখবে, জগন্নাথের রান্নাঘরে গিয়ে দেখবে সেখানে জগন্নাথের রান্না কিভাবে হয়। এক উনুনের উপরে দুইটা তিনটা করে হাঁড়ি চাপানো হয়, তিনটা চারটা করে হাঁড়ি চাপানো হয়। আর যখন সে হাঁড়িগুলো চাপানো হয় না, তার মধ্যে সব থেকে আগে কোন হাঁড়ির অন্ন সিদ্ধ হয় জানো? হ্যাঁ, উপরেরটা। বলে এ তো আজব কানুন ভাই, আগুন লেগে আছে নিচে আর সিদ্ধ হচ্ছে কোনটা আগে? উপরেরটা। ঘরের মধ্যে করে দেখে নিও, প্রেম সে বলো। হ্যাঁ, এই জিনিস তুমি যখন ঘরে করবে তখন সাকসেস হয় না, কিন্তু জগন্নাথ দেবের এখানে যখন দেখছো উপরেরটা আগে সিদ্ধ হয়ে যাচ্ছে। এটাই হলো ঠাকুরের কৃপা। মুড়ি ভোগ দেওয়া একদম নিষেধ ভগবানকে, সিদ্ধ চাল ভোগ দেওয়া নিষেধ ভগবানকে, গাজর ভোগ দেওয়া নিষেধ। আজকাল তো ভগবানকে অনেকে গাজরের হালুয়া ভোগ লাগায়। হা হা, ভগবান না নিজের মন মতন মহারাজ খেলনা বানিয়ে নিয়েছে, যা মন হচ্ছে তাই ভগবানকে, হ্যাঁ যা পাচ্ছে তাই ভগবানকে ভোগ লাগাচ্ছে। পিজা, এখন ভগবানকে পিজা ভোগ লাগায়, পিজা, হ্যাঁ লাগায় না? লাগায়, আমি দেখলাম। আমি সেদিন একটা কোন ভক্তের এক পোস্ট দেখছিলাম, আমি ভাবতাম বোধহয় খুব ভালো ভক্ত, সেই ধূর্তকে দেখছি ফেসবুকের মধ্যে দিচ্ছে, আজকে রাধা গোবিন্দের জন্য ভেজ কাবাব ভোগ লাগালাম। কাবাব, কাবাব। বিচার করে দেখুন, বৈষ্ণব হয়েও এখনো বুদ্ধি সেই নরকের মধ্যেই রয়ে গেছে। ভগবানকে কাবাব ভোগ লাগাচ্ছে। আরে ভেজ হোক নন ভেজ হোক, যেটা ভারতীয় শাস্ত্রের মধ্যেই বর্ণন নেই, ভগবত সেবায় সেটাকে কখনো নিবেদন করতে নেই। কাবাব, কাবাব হলো মুসলিম বস্তু, কাবাব হলো ম্লেচ্ছদের জিনিস। তা ম্লেচ্ছদের জিনিস তোমার জিহ্বায় এত লালসা যে তুমি বৈষ্ণব হয়েও এখনো পর্যন্ত তুমি সেই তো মহারাজ কাবাব খেতে পারছো না নন ভেজ, এখন তুমি ভেজ কাবাব বানিয়ে খাওয়ার জন্য ভগবানকে দেখাচ্ছ।
এগুলোকে নারকীয় জীব বলা হয়। কি বলা হয়? জোরে বলো, নারকীয়। যেরকম শুকর হয় না, শুকর, শুয়োর, শুয়োরকে তুমি খুব সুন্দর করে ঘরে নিয়ে এসে স্নান টান করিয়ে ধুয়ে মুছে একদম ভালো করে ড্যানলোপের গদ্দার উপরে বসিয়ে রাখো, খুব করে তাকে হরিনাম শোনাও, খুব করে তাকে ভালো মন্দ খাওয়াও, কিন্তু যখনই সে বিষ্ঠার গন্ধ পাবে তার বুদ্ধি একদম সঙ্গে সঙ্গে সেদিকে দৌড়াবে। তদ্রূপ যারা শুকরের মতন বিষ্ঠা জাতীয় জীব, যারা নারকীয় জীব, তারা যতই বৈষ্ণব হয়ে যাক, যতই সাধু হয়ে যাক, যতই তিলকমালা করুক, কিন্তু তাদের বুদ্ধি শেষ পর্যন্ত সেই বিষ্ঠার দিকেই আকর্ষিত থাকে। তা যারা ভগবানকে বিরিয়ানি ভোগ লাগায়, বিরিয়ানি বুঝেছো কি বললাম? বিরিয়ানি, যারা ভগবানকে কাবাব ভোগ লাগায়, এগুলোকে প্রকৃত শুকর মানে শুয়োর বলেই মনে করা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। বুঝে যাবে যে এদের বুদ্ধি এখনো বিষ্ঠার মধ্যেই রয়ে গেছে, এরা এখনো সেই বিষয়ের বিষ্ঠা থেকে বেরোতে পারেনি, তারা এখনো বৈষ্ণবতার লেশ মাত্র গ্রহণ করতে পারেনি। শিখুক বৈষ্ণবতা কি জিনিস, পুরীতে এসে দেখুক। পুরীতে জগন্নাথ দেবকে আজও বিদেশি কোনো বস্তু ভোগ লাগানো হয় না, টমেটো ভোগ লাগে না জগন্নাথের। গিয়ে দেখবেন জগন্নাথের রান্নাঘরে ওখানে যে আমানিয়া হচ্ছে না, কোনো পান্ডাকে ধরে ভিতরে ঢুকে দেখবেন আমানিয়ার মধ্যে কি থাকে, যে আলুগুলো আমরা খাই না, এই আলু পর্যন্ত জগন্নাথ দেবকে অর্পণ করা হয় না, বিদেশি জিনিস এগুলো। জগন্নাথ দেবকে যেগুলো আমাদের দেশীয় আলু, মেটে আলু যেগুলোকে বলা হয় না, মেটে আলু, জমিকন্দ, ওল, এইগুলো জগন্নাথ দেবকে ভোগ লাগানো হয়। জগন্নাথ দেবকে কাঁচা লঙ্কা পর্যন্ত দেওয়া হয় না, গোলমরিচ দেওয়া হয় ভোগে, সন্ধব লবণ, এইসব লবণও মহারাজ দেওয়া হয় না, সামুদ্রিক লবণ দেওয়া হয় না জগন্নাথ দেবকে, ফুলকপি দেওয়া হয় না জগন্নাথ দেবকে ভোগে। বিচার করে দেখুন। আরে কমসে কম এত নিয়ম যদি নাও মানতে পারো, এই ম্লেচ্ছ জাতীয় বস্তু এগুলো তো ভগবানকে অর্পণ করো না। এদেরকে কে শেখায়? আসলে কি হয়, শাস্ত্রের মধ্যে কেন বলা হয়েছে, হরিভক্তি বিলাস কখনো পড়বেন, নিম্বার্ক সম্প্রদায়ের গ্রন্থ রয়েছে নির্ণয় সিন্ধু, সেটা পড়বেন। গৌড়ীয় সম্প্রদায়ের গ্রন্থ রয়েছে হরিভক্তি বিলাস, সেটা পড়বেন। তার মধ্যে বর্ণন রয়েছে কখনো কোনো ম্লেচ্ছকে গুরু বানাতে নেই, বুঝতে পারছেন? কখনো কোনো ম্লেচ্ছকে গুরু বানাতে নেই। কোনো মুসলিম সে যদি এখন ভক্ত হয়ে গেছে বা কোনো ইংরেজ ভক্ত হয়ে গেছে, তুমি তাকে গুরু বানাবে, তা গুরু বানালেও তার মধ্যে ম্লেচ্ছতা পরিপূর্ণরূপে থাকবেই থাকবে, সে নিজের ম্লেচ্ছ আচরণ ভুলতে পারবে না।
তা যেখানে ম্লেচ্ছ ঢুকে যায় সেখানে তাদের আচরণও ম্লেচ্ছের মতনই থেকে যায়। খুব এটা যেই হোক না কেন সবার জন্যই বলা হচ্ছে। তার জন্য কখনো কোনো যবন বা কোনো ম্লেচ্ছ যদি হরিভক্ত হয়ে যায় তবুও তার আশ্রিত হতে নেই। তাকে সম্মান করো, তাকে সম্মান করো, কিন্তু তার আশ্রিত হবে না। কেন? তার যখন আশ্রিত হবে তখন সে নিজের রুচি ইত্যাদি ত্যাগ করতে পারে না। জীব কি? জীব হলো অভ্যাসের দাস, জীব হলো অভ্যাসের দাস। তা যারা জীবনভর পিজা খেয়ে এসেছে, জীবনভর যারা হটডগ খেয়ে এসেছে, জীবনভর যারা বিরিয়ানি খেয়ে এসেছে, জীবনভর যারা কাবাব খেয়ে এসেছে, তারা বৈষ্ণব হওয়ার পরেও সেগুলোকে আর ত্যাগ করতে পারে না। ওইগুলো রূপ পরিবর্তন করে দেখবে বেগুন ভাজা এইভাবে বানাবে, বেগুনটাকে এইভাবে আমানিয়া করে ভাজবে, মনে হবে বোধহয় মহারাজ কোনো আমিষ ভগবানের সামনে রাখা হয়েছে। কেন? তাদের রুচিটা এখনো পর্যন্ত ওই দিকেই রয়ে গেছে। প্রেম সে বলো। যেরকম ভগবত ভক্তির পথ সাত্ত্বিক, তদ্রূপ ভগবানের ভোগও একমাত্র সাত্ত্বিক বস্তু, যেটা শুধু বস্তু সাত্ত্বিক নয়, দর্শনীয় সাত্ত্বিক হয়, সেই বস্তুই ভগবানকে ভোগ লাগানো উচিত। প্রেম সে বলো। আমাদের বৃন্দাবনের মধ্যে সপ্তম দেবালয় রয়েছে, সাত দেবালয়, সপ্ত দেবালয় এবং বাঁকে বিহারী মন্দির ইত্যাদির মধ্যে আজও কোনো বাইরের বস্তু ভোগ লাগানো হয় না। আজও কোনো বাইরের মশলা, বাইরের কোনো জিনিস, বাইরের কোনো বস্তু যা আসবে গোটা আসবে, মন্দিরের ভিতরেই সব পেশাই হবে, মন্দিরের ভিতরেই পেশাই হয়ে সেগুলোই ঠাকুরের জন্য রন্ধন হয়ে ভোগ লাগানো হয়। আপনি জয়পুরে যান, জয়পুরে গোবিন্দদেব, করলি যান মদনমোহন, সেখানেও আজ পর্যন্ত বাজার থেকে গোটা মশলা আসবে, ধনিয়া গোটা আসবে, লঙ্কাও গোটা আসবে, যা আসবে সেগুলো ওইখানেই সব পেশাই হবে, মন্দিরের ভিতরে কর্মচারীরা ইয়ে করবে। মন্দিরের যা গোশালা আছে সেখান থেকে যে ঘি আসবে, বাইরের থেকে সরষে এনে সেখানেই মহারাজ তার তেল বের করা হয়, সেইগুলোই সেখানে সেবায় লাগানো হয়। বাহ্যিক কোনো বস্তু যেটার মধ্যে কোনো চর্বি টর্বি মিক্স থাকবে বা এসব কোনো জিনিস ঠাকুরকে দেওয়া হয়। তার জন্য কখনো কোনো যবন বা কোনো ম্লেচ্ছ যদি হরিভক্ত হয়ে যায় তবুও তার আশ্রিত হতে নেই। তাকে সম্মান করো, তাকে সম্মান করো, কিন্তু তার আশ্রিত হবে না। কেন? তার যখন আশ্রিত হবে তখন সে নিজের রুচি ইত্যাদি ত্যাগ করতে পারে না। জীব কি? জীব হলো অভ্যাসের দাস, জীব হলো অভ্যাসের দাস। তা যারা জীবনভর পিজা খেয়ে এসেছে, জীবনভর যারা হটডগ খেয়ে এসেছে, জীবনভর যারা বিরিয়ানি খেয়ে এসেছে, জীবনভর যারা কাবাব খেয়ে এসেছে, তারা বৈষ্ণব হওয়ার পরেও সেগুলোকে আর ত্যাগ করতে পারে না। ওইগুলো রূপ পরিবর্তন করে দেখবে বেগুন ভাজা এইভাবে বানাবে, বেগুনটাকে এইভাবে আমানিয়া করে ভাজবে, মনে হবে বোধহয় মহারাজ কোনো আমিষ ভগবানের সামনে রাখা হয়েছে। কেন? তাদের রুচিটা এখনো পর্যন্ত ওই দিকেই রয়ে গেছে। প্রেম সে বলো।
যেরকম ভগবত ভক্তির পথ সাত্ত্বিক, তদ্রূপ ভগবানের ভোগও একমাত্র সাত্ত্বিক বস্তু, যেটা শুধু বস্তু সাত্ত্বিক নয়, দর্শনীয় সাত্ত্বিক হয়, সেই বস্তুই ভগবানকে ভোগ লাগানো উচিত। প্রেম সে বলো। আমাদের বৃন্দাবনের মধ্যে সপ্তম দেবালয় রয়েছে, সাত দেবালয়, সপ্ত দেবালয় এবং বাঁকে বিহারী মন্দির ইত্যাদির মধ্যে আজও কোনো বাইরের বস্তু ভোগ লাগানো হয় না। আজও কোনো বাইরের মশলা, বাইরের কোনো জিনিস, বাইরের কোনো বস্তু যা আসবে গোটা আসবে, মন্দিরের ভিতরেই সব পেশাই হবে, মন্দিরের ভিতরেই পেশাই হয়ে সেগুলোই ঠাকুরের জন্য রন্ধন হয়ে ভোগ লাগানো হয়। আপনি জয়পুরে যান, জয়পুরে গোবিন্দদেব, করলি যান মদনমোহন, সেখানেও আজ পর্যন্ত বাজার থেকে গোটা মশলা আসবে, ধনিয়া গোটা আসবে, লঙ্কাও গোটা আসবে, যা আসবে সেগুলো ওইখানেই সব পেশাই হবে, মন্দিরের ভিতরে কর্মচারীরা ইয়ে করবে। মন্দিরের যা গোশালা আছে সেখান থেকে যে ঘি আসবে, বাইরের থেকে সরষে এনে সেখানেই মহারাজ তার তেল বের করা হয়, সেইগুলোই সেখানে সেবায় লাগানো হয়। বাহ্যিক কোনো বস্তু যেটার মধ্যে কোনো চর্বি টর্বি মিক্স থাকবে বা এসব কোনো জিনিস ঠাকুরকে দেওয়া হয়, এটা হলো নিয়ম।